দারুণ নান্দনিকতা, দারুণ তার জৌলস ছড়ানো কারুকাজ।
তৈরি প্রথম মুহূর্তে সেই সব মিস্ত্রিরা দিল্লি থেকে আসছিলেন।
দূর দূরান্ত থেকে যখন মানুষজন আসে তখন একটাই কথা বলে যে এইরকম মসজিদ আমরা কখনো দেখি নাই।
তখন কলকাতা থেকে আনা হয়েছে দুটা।
কি গাছ এটা?
একটা হচ্ছে আপনার সবেদা আর একটা হলো লিচু।
বন্ধুরা, নিয়ে এসেছি নওগাঁর মহাদেবপুর উপজেলার চকচাঁদ গ্রাম। চকচাঁদ গ্রামটি বেশ সমৃদ্ধ এবং জৌলসময় গ্রাম। এই গ্রামে রয়েছে শতবর্ষী মসজিদ, যে মসজিদ এখনও সৌন্দর্য, নান্দনিকতা, তার কারুকাজের জন্য এই এলাকার মানুষের কাছে যেমন অত্যন্ত সমাদৃত, এবং এই মসজিদের জৌলসময় ইতিহাস আজকে তুলে ধরবো, জানাবো। সেই সাথে গ্রাম সম্পর্কে আপনাদের জানাতেই নিয়ে এসেছি সেই চকচাঁদ গ্রাম। মহাদেবপুর উপজেলার চকচাঁদ গ্রামটি একটি শান্ত গ্রাম এবং অত্যন্ত সুনামধারী গ্রাম। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন সেই মসজিদ, শতবর্ষী মসজিদ। এই মসজিদের কারুকাজগুলো এতটাই সুন্দরে মোড়ানো এবং এই মসজিদ সম্পর্কে যে ইতিহাস আমরা জানতে পারছি, ভারত থেকে মিস্ত্রি নিয়ে এসেছিলেন, প্রথমে দিল্লি, তারপরে মুর্শিদাবাদ। এই মিস্ত্রিদের পাঁচ বছরের নিরলস প্রচেষ্টায় এই খাদেমুল মসজিদ নামে পরিচিত এই মসজিদটি সেই সময় নির্মাণ করেছিলেন। দারুণ ইতিহাস রয়েছে এবং ইতিহাসের পাশাপাশি ইসলামের আনুগত্য, ইসলামের প্রতি ভালোবাসার যে অনন্য নিদর্শন, সেই নিদর্শনটি এই মসজিদে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এই মসজিদের ভিতরে সার্বিক গ্রাম সম্পর্কে পুরো ইতিবৃত্ত জানাতে আপনাদের নিয়ে যাব। চলুন ঘুরে আসি। এই সেই মসজিদ আমার ডান পাশে লক্ষ্য করছেন, তার বাহ্যিক যে ফোকাসটি রয়েছে দারুণ কারুকাজে মোড়ানো, ভিতরেও ঠিক এরকম কারুকাজগুলো সাজানো রয়েছে। প্রত্যেকটি কারুকাজ, আজ শুক্রবার নামাজের দিন, নামাজ পড়ব, এখানকার মানুষের সঙ্গে কথা বলবো এবং সার্বিক বিষয়ে আপনাদের তুলে ধরবো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। পুরোটা জানতে আমাদের সাথে থাকবেন সে প্রত্যাশা করছি। জানতে পারছি আপনার দাদা দাদা এই মসজিদ নির্মাণ করেছিলেন। আমরা মসজিদের নাম ফলক কি পড়তে এই মসজিদটি সেই সময় নির্মাণ করেছিলেন তিনি?
ধর্মীয় ধর্মীয় অনুভূতিতে সে তারা মুসলমান ছিলেন, সেই ধর্মীয়কে ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য এই মসজিদটা স্থাপন করেছেন তারা, এবং এই মহল্লার মানুষের এবাদত বন্দেগী নামাজ পড়ার সুবিধার্থেই করেছেন। ব্যক্তিগত তো
কত বছর লাগছিল এই মসজিদ নির্মাণ করতে?
পাঁচ বছর।
সাতাশ সালে শুরু হয়, বত্রিশ সালে শেষ হয়।
তেরোশো সাতাশ থেকে বত্রিশ, পাঁচ বছর। এই শিল্পী যারা নির্মাণ শৈলী ছিলেন তারা কোথা থেকে আসছিল?
প্রথম অবস্থায় তৈরি প্রথম মুহূর্তে সেই সব মিস্ত্রিরা দিল্লি থেকে আসছিলেন,
মুর্শিদাবাদ।
দিল্লির দিল্লির থেকে আসছিল।
প্রথমে দিল্লি থেকে আসে।
দুর্ভাগ্যক্রমে দিল্লির মিস্ত্রি কার্যক্রম চালু অবস্থায় মারা যায়। মারা যাওয়ার পর তখন মানে বাধাগ্রস্ত হয় কাজটা। পরে আবার মুর্শিদাবাদ থেকে মিস্ত্রি আসে, সেই মিস্ত্রি দ্বারা তারা এই কাজটাকে সম্পূর্ণ সমাধান করে আর কি। এটাই হলো ফিক্সড কথা আর কি।
এই সেই মসজিদ যে মসজিদটি শত বছর পার হয়েছে। ইসলামের প্রতি আনুগত্য, ইসলামের প্রতি ভালোবাসা এবং ইসলাম প্রচার প্রসারের একটি কেন্দ্র হিসাবে গড়ে তোলার প্রত্যয় নিয়েই সেই সময় এই মসজিদটি নির্মাণ করেছিলেন। দারুণ নান্দনিকতা, দারুণ তার জৌলুস ছড়ানো কারুকাজ, প্রত্যেকটি ধাপে ধাপে কিন্তু এই মাটির তৈরি মসজিদ ইট এবং সুরকি দিয়ে একশো বছর অতিক্রান্ত করছে। গ্রামগঞ্জে এরকম অসংখ্য মসজিদ রয়েছে, অসংখ্য মসজিদগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা বৈচিত্র্যতা এখানে আমরা খুঁজে পাই। এবং এখানে আমরা একটু মসজিদের যিনি নির্মাতা তার দিক থেকে যা দেখছিলাম যে মসজিদ নির্মাণ করেছেন সর্দার মোহাম্মদ মোকাররম, মোসাম্মদ কাসমন নেসা, মোসাম্মদ সবুজেন নেসা, সর্দার মোহাম্মদ ইউসুফ আলী, সর্দার মেসের আলী আহমদ। চকচাঁদ গ্রাম, তেরোশো বত্রিশ সাল আঠাশে চৈত্র এই মসজিদটি নির্মাণ কাজ শেষ হয়েছিল। অর্থাৎ একশো বছর পার হয়েছে। একশো বছরের এই জৌলুস ছড়ানো মসজিদ এখনো মানুষ দেখতে আসে, এখনো মানুষ এসে নামাজ আদায় করে এবং ইসলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষের সেই সময় থেকে যে ভালোবাসার দরদ এবং সেই দরদ থেকে এই মসজিদটি এরকম একটি নান্দনিক মসজিদ তৈরি করেছিলেন। আপনার কে হচ্ছে যিনি মসজিদ করেছেন?
আহ, বড় দাদু হচ্ছে এটা।
আপনার বড় দাদু।
জি।
এই যে একশো বছর আগে করলো, আপনারা এখনো জলজল করছে এর ইতিহাস, এটা নিয়ে আপনারা কি ফিল করেন?
আমরা খুবই গর্ববোধ করি, হ্যাঁ, এত সুন্দর একটা মসজিদ, বাইরে থেকে অনেক লোকজন দেখতে আসে, হ্যাঁ, আমাদের গ্রামের সুনাম বলে মসজিদের সুনাম হয়। আমরা খুব গর্ববোধ করি, খুব ভালো লাগে মানুষের কাছে আমাদের মসজিদ সম্পর্কে সব কিছু জানলে।
নিঃসন্দেহে এটা গৌরবের বিষয়। এবং এই মসজিদ শুধু নয়, আশপাশে এই গ্রামের একটা শান্ত সুনিবিড় গ্রাম। এই গ্রামের মানুষ প্রত্যেকেই যেমন মসজিদের জন্য গৌরববোধ করে, গ্রামের শান্ত এবং গ্রামের যেসব শান্তির একত্রিতকরণ থাকার মধ্য দিয়ে নিজেদের ভ্রাতৃত্ব, সেটিও কিন্তু এখানে এই গ্রামে আমরা খুঁজে পাচ্ছি। এবং এই গ্রামে যারা মসজিদ সেই সময় তৈরি করেছিল, আজকে তো সবাই চলে গিয়েছে, মারা গিয়েছে, তো তাদের চেতনাটা এখনো কি এই গ্রামে খুঁজে পাওয়া যায়?
অবশ্যই এখনও সে চেতনা খুঁজে পাওয়া যায়।
তারা কি একত্রে থাকতেন তাদের ভিতরে?
হ্যাঁ অবশ্যই, এখনও তারা তাদের যারা মানে বংশধর আছে তারা সবাই একত্রভাবে আমাদেরকে এখন মনে করেন যে এই গ্রামটা টিকে আছে, মসজিদটা টিকে রাখছে।
এই জন্যে একশো বছর মানে পার হয়ে গেছে।
আমরা যতদূর জানতে পারছিলাম এই মসজিদটি একশো বছর পার উপলক্ষে একটা বড় ধরনের ঘটা করে অনুষ্ঠান করা হয়েছিল, আনুষ্ঠানিকতা করা হয়েছে। এক চকচাঁদ একশো এক বছর পূর্তি। আপনি ওই সময় আপনার মানে গেঞ্জি দেওয়া হয়েছিল, কতগুলো গেঞ্জি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, এটা দেড় হাজারের মতন।
দেড় হাজার মানুষের গেঞ্জি খাওয়ানো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ানো
জামে মসজিদ।
আচ্ছা, জামে মসজিদকে ঘিরে।
দেড় হাজার, হ্যাঁ, ঘিরে।
তার মানে এই মসজিদ শুধু মসজিদ না, মসজিদ হচ্ছে এই অঞ্চলের মানুষের ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবের জায়গা।
আমাদের ইতিহাস ঐতিহ্য, হ্যাঁ, ও গরিবের জায়গা। আমাদের গ্রামে একটি সৌন্দর্য, একটা গরিব যাকে বলে, তা ধরে রাখছে। বা বা যারা পূর্ব যারা পূর্ব পূর্ব যারা আছে তারা, তাদেরকে আমার ইয়া স্যালুট জানাই যে এত বড় একটা মসজিদ।
হুম, স্যালুট জানান। আচ্ছা, এই প্রজন্ম নিঃসন্দেহে অত্যন্ত আনন্দ মানে গর্ববোধ করছে তারা। এবং এক্ষেত্রে এখানে আমরা নামাজ পড়েছি, নামাজ পড়ার সময় দেখলাম এই মসজিদ ছোট, একশো জনের মতো হয়তো সর্বোচ্চ ধরে, কত ধরে? একশো জনের মতো, একশো। আচ্ছা,
এবং ধর্মতে অনেক গ্রামে মানে দুই ভাগ থাকে, তিন ভাগ থাকে, কিন্তু আমাদের গ্রামে গরিব বড়লোক কোনো ভেদাভেদ নেই, সবাই সমান। যেমন এই গ্রামে কোনো আয়োজনের ব্যবস্থা হলে, ধার্মিক কোনো আয়োজন হলে কে গরিব কে বড়লোক এটা কোনো দ্বিধাদ্বন্দ্বতা নেই এবং সবাই মিলে একটা সমঝোতার মাধ্যমে এই ধর্মীয় সংস্কৃতি পালন করা হয়।
মসজিদের ঠিক ডান পাশেই এই সেই নির্মাতা, মসজিদের যিনি নির্মাণ করেছিলেন তিনি মারা গিয়েছেন।
ভাই রকি ভাই, আমি একটু বলে দিই, তারপরে বলুক।
তার মারা যাওয়া এখন কবর আমরা একটু দেখাবো। আপনার কে হচ্ছে ওনারা?
আমার হচ্ছে গ্রাম সম্বন্ধে হচ্ছে বড়াব্বু এবং
বরাব্বা।
বরাবর।
হচ্ছে দাদারা হচ্ছে। আর তাদেরকে আমি কখনো দেখি নাই। তবে হচ্ছে জন্মের পর থেকে তাদের অনেক কথা শুনছি যে হচ্ছে তারা হচ্ছে অনেক আ ধর্মপ্রিয় মানুষ ছিলেন।
এই পাশে এই কবরটা কার? এটা
এইটা হচ্ছে, এইটা ইউসুফ আলী সর্দারের।
এটা ইউসুফ আলী সর্দার।
হ্যাঁ
সর্দার মোহাম্মদ ইউসুফ আলী সর্দার।
আচ্ছা, এটা হলো সর্দার মোহাম্মদ ইউসুফ আলী সর্দারের কবর।
জি,
আর মাঝখানেরটা
সর- সর্দার মোহাম্মদ মোকাররম আলী সর্দার।
মাঝখানেরটা মোকার মোকারিম সর্দারের।
মাঝখানেরটা মোকাররম সর্দার।
জি, ইউসুফ আলী সর্দারের বাবা মোকারিম সর্দারের।
ইনি হচ্ছেন ইউসুফ আলী সর্দার,
আর এটা হচ্ছে মোকারিম সর্দার।
মোকাররম সর্দার,
মোকাররম সর্দার।
হ্যাঁ,
আর পাশে
তার পাশে হচ্ছে মেসের আলী সর্দার, ও তার দুই ছেলে।
মেসের আলী সর্দার। এই মুখ দুই ছেলে এবং বাবা,
হ্যাঁ, মোকারিম সর্দার বাবা ইউসুফ আলী সর্দার আর মেসের আলী সর্দার তার দুই ছেলে।
দুই ছেলে।
ও পাশাপাশি তাদের স্ত্রীও, তাই না?
হ্যাঁ, তাদের স্ত্রী,
তাদের তাদের স্ত্রীরও কবর রয়েছে এখানে।
তাদের স্ত্রী এবং তার মা ইউসুফ আলী সর্দারের মা মোকারিম সর্দার।
মানে পুরো এই মসজিদের ঠিক পাশেই যে প্রত্যয় নিয়ে এই মসজিদটি নির্মাণ করেছিলেন, মসজিদের আজান শুনবেন, কবি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত কালজয়ী যে গজল এবং গান রয়েছে, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। মহান আল্লাহর এই সুমহান সুযোগটা সবাই পায় না।
আজকের এই নওগাঁর চকচাঁদ গ্রামে যে প্রত্যয় নিয়ে করেছিলেন, ঠিক আমরা সেই প্রত্যয়েরই একটি বাস্তবতা এখানে লক্ষ্য করছি। মসজিদের ঠিক পাশেই, ডান পাশেই এই কবর দিয়েছেন, কবর কবরে তারা আজকে শায়িত হয়েছেন। মহান আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদের যেন জান্নাতবাসী করেন। মসজিদ কেন্দ্রিক জীবন জীবিকার সাথে ধর্মের যে প্রেরণা অত্যন্ত প্রবল আমরা এই মসজিদে এসে লক্ষ্য করছিলাম। এবং আরেকটি বিষয় রয়েছে, এই মসজিদের পাশেই রয়েছে পুকুর। সেই পুকুরে
এগুলো অনেক গাছ গাছরা ছিল, সবই কলকাতার, এগুলো বিলি লাগে। পাম ট্রি খেলে দুটা আছে, পাম ট্রি বলে, আমরা সেই সময় শুনেছি।
পাম্পটি, এই গাছগুলো সেই সময় ইয়ে থেকে নিয়ে আসা হয়েছে, কলকাতা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা থেকে, কলকাতা আমরা যতটুকু জানি যে পাম ট্রি বলে, পাম ট্রি।
কলকাতা থেকে আমরা দেখতে হচ্ছে যে এই গাছগুলো। চকচাঁদ গ্রামটি বেশ মাঝারি সাইজের, বড় না। মানুষের ভিতরে রয়েছে ভালোবাসা, সম্প্রীতি। এবং এই গ্রাম আমরা আরেকটি বিষয় দেখছিলাম, এখানে বিশাল একটি দিঘির মতো পুকুর রয়েছে, অনেক বড় পুকুর। এই পুকুরগুলো সেই সময় তৈরি করা হয়েছিল, আজ থেকে প্রায় শত বছর আগে। এই পুকুরের পার্শ্বে একটি বড় নামাজের অজু করার জন্য একটি ব্যবস্থাও রয়েছে এবং সেই ব্যবস্থাটি করা হয়েছিল মসজিদ কেন্দ্রিক, মসজিদকে ঘিরেই। গ্রামের মানুষের জীবন জীবিকা এই মুহূর্তে ধান কাটা হয়েছে, ধানের খলিয়ান, ধান, পাশাপাশি মাটির বাড়ি। আমার পিছনে লক্ষ্য করছেন ওই পাশে বেশিরভাগই দোতলা মাটির বাড়ি। খুব সমৃদ্ধ এলাকা চকচাঁদ গ্রামটি। বেশ আধুনিকতা তো পরে এসে লেগেছে, কিন্তু আগে থেকেই সমৃদ্ধি, সম্প্রীতি, পাশাপাশি বাড়িগুলো কিন্তু অত্যন্ত নান্দনিকতার ছোঁয়া লক্ষ্য করছি। অর্থাৎ একশো বছর শুধু মসজিদেরই বয়স হয়েছে, এই গাছের বয়স তারও আগে, একশো হয়তো দশ পনেরো বিশ বছর হতে পারে। তবে গাছও আজও সাক্ষী হিসাবে রয়ে গেছে এবং গাছের আঁকা বাঁকা যেমন রয়েছে, সেই সাথে রয়েছে ছাল বাকলা বের হলেও গাছ এখনো জীবিত, ইতিহাসের একটা বড় উপাদান। আরেকটি মজার বিষয় দেখায়, একটু সুন্দর মাটির বাড়ি হলে কি হবে, কিন্তু এই বাড়িটি এখনো ইতিহাসের একটি অংশ। মাটির বাড়ি গ্রামে শান্তির বাড়ি হিসাবে দেখা হয়ে থাকে।
এই গাছটার বয়স কিন্তু অনেক রকি ভাই।
হ্যাঁ, আমি শুনলাম এটা এটা কি বয়স? এটা
এটা হচ্ছে কামিনী ফুল বলে।
কামিনী ফুল, এটা এটারও অনেক বয়স।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বয়স, এটা একশো বছর হবে।
আচ্ছা, কামিনী ফুলের এটাও একশো বছর।
হ্যাঁ
ওই পুকুর পার কোনটা?
হ্যাঁ, আসেন, আমি যাচ্ছি তো। হ্যাঁ, এগুলো মাটির বাড়ি।
ও আচ্ছা,
রকি ভাই, এগুলো মাটির বাড়ি, এগুলো আমাদের চাচা চাচা বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, তো এগুলো মাটির বাড়ি।
এগুলো এই এই বাড়িগুলো কার?
এই বাড়িগুলো আমাদেরই, আমার চাচা আমাদের সবার মিলে আর কি।
চাচা দাদা তাদেরই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কি বাড়ি, সুন্দর বাড়ি না দেখছেন, একবারে মাটির বাড়ি, কিন্তু বাড়ির সঙ্গে পুকুরের ঘাট।
যে মসজিদ নির্মাণ করা হয়েছিল সেই মসজিদের নির্মাণের পাশাপাশি এখানে একটি বড় ঘাট রয়েছে, পুকুর পাড়। পুকুর পাড় একশো বছর আগেই এই ঘাটটি করেছিল। এই মসজিদের সময়কার এর যে স্থাপত্য, সে তখনকার স্থাপত্যেরই অংশ কিন্তু। অর্থাৎ এই মুর্শিদাবাদ থেকে যে মিস্ত্রি এসেছিল সেই মিস্ত্রি এই কাজগুলো করেছে। ইট আর সুরকির এখনো প্রাচীনতার ছোঁয়া, পুরনো সেই গন্ধ, ইট সুরকির গন্ধ এখন আধুনিক হচ্ছে ঠিকই, কিন্তু এই জৌলসময় গাঁথুনি কিন্তু এখন আর মিলবে না।
দুই পাশে দুইটা বেঞ্চ ছিল, পাশে দুটা ফুলের গাছ ছিল। তখনকার সময় ইসুফ আলী এবং মেসেরুদ্দিন পরিবারের মেয়েরা আর কি গোসল করতো, বসে সময় কাটাতো আর কি, এই জন্যে করা আর কি, মেয়েদের কারণে। তখনকার সময় এত বিনোদনের ব্যবস্থা ছিল না তো, তো সেই জন্যেই তারা যেন বসে কিছু সময় কাটাতে পারে, গোসল করতে পারে, কাজ করতে পারে, এই জন্যে এটা করা আর কি মূলত। এটা গাব গাছ একটা আর একটা লিচু গাছ একটা, এই পাশের এটা গাব গাছ।
আচ্ছা আচ্ছা,
এই দুটা গাছ সবেদা লিচু একই সময়ের গাছ।
হুম, ওই মসজিদের সময়রই
হ্যাঁ, মসজিদের সময় এবং ঘাটের সমসাময়িক গাছ দুটো।
এই দুটার তখন এই গাছটাও ইয়া থেকে আনছিল না এখান থেকে লোকাল
এটা কলকাতা,
এগুলো গাছ সম্পূর্ণ তখন বাইরে কলকাতা থেকে আনা।
কলকাতা থেকে?
হ্যাঁ, তখন কলকাতা থেকে আনা হয়েছে এই দুটা।
এই গাছগুলো তখন কলকাতা কি গাছ এটা?
একটা হচ্ছে আপনার সবেদা আর একটা হলো লিচু।
বাহ, এখনো সেই জল সমসাময়িক।
সমসাময়িক, মসজিদের সমসাময়িক গাছ দুটো।
এই যে গ্রামের মানুষের ভিতরে আমরা লক্ষ্য করছিলাম যে একটা বর্ণাঢ্য তৎকালীন মানে জীবন জীবিকাটা কি ধান চাল কেন্দ্রিক নাকি ব্যবসা করে?
কৃষি কৃষিভিত্তিক কৃষিভিত্তিক।
সব কৃষিভিত্তিক না? নওগাঁর চকচাঁদ গ্রাম একটি আলোচিত, এবং আলোচিত এই জন্য বললাম যে এই গ্রামে এখনো যে মসজিদটি জৌলুস ছড়ানো মসজিদ, গ্রামের মানুষ যেমন এই মসজিদকে নিয়ে গর্ববোধ করছে, বাড়িগুলো কিন্তু বুনেদি সেই সময় আমলের একটা ইতিহাসের বড় চ্যাপ্টার হয়ে রয়েছে। এবং দারুণ মাটির বাড়ি হলে কি হবে, অত্যন্ত সুন্দর করে সাজানো গোছানো প্রত্যেকটি বাড়ি, এবং এই বাড়িগুলো এই এলাকার মানুষের জীবন জীবিকার সঙ্গে যেমন জৌলুস ছড়াচ্ছে, সেই সাথে এই গ্রাম গ্রামটি আসলে বড় না, ছোট গ্রাম, মহাদেবপুর উপজেলা সদর উপজেলার চকচাঁদ গ্রাম। আমার ডান পাশে একটি বিশাল দিঘি, পঁয়ত্রিশ বিঘা এই দিঘির পরিধি, শেখ মাধব দিঘি নামে পরিচিত। দেখা এই মুহূর্তে শুকিয়ে গিয়েছে, কিন্তু আরো গভীরতা বাড়ানোর জন্য এই শুকানো হয়েছে।
চকচান গ্রামে একটা অংশ।
এই গ্রামের সবচেয়ে বড় দিঘি এবং এই দিঘিটি কিন্তু মসজিদের ঠিক লাগোয়া, অর্থাৎ তৎকালীন সময়ে মসজিদকে ঘিরেই এই দিঘিও করা হয়েছিল। এবং এই দিঘি করার পিছনে হয়তো পানীয় সংকট মোকাবেলার মূল বিষয় ছিল এবং সেই আলোকে দিঘিটি খনন করেছিলেন সেই এখানকার যারা বিত্তবান রয়েছেন বা যারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন যে উদ্যোগ নিয়ে।
দুইজন রাজার একজন ভাই ছেলে ছিল শেখ আর মাধব, এই দুইজনা খনন করার জন্য তাদের নামে দিঘিটা হয়েছিল। প্রায় মসজিদ কাছাকাছি, এই জন্যে মসজিদের ডিস্টেন্স প্রায় একশো গজের মতো হবে। এই জন্যে মসজিদ আগে তো পানির অভাব ছিল, এই মসজিদটি কাছাকাছি পানি থাকার জন্যে এত বড় দিঘি একটা রাখা হয়েছিল, যেন রাজারাই করছে, যেন মসজিদ এবং এই দিঘি কাছাকাছি যেন উজু করার জন্য মানুষের যেন আসতে পারে। সংস্কার এখন যে কাজটা হচ্ছে, সংস্কার করলে দিঘিটা আরও ভালো লাগবে, এই জন্যে এই শুকানো হয়েছে।